কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার বায়েকে পাহাড় কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
পৃথিবীর লৌহদণ্ড বলা হয় পাহাড়কে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় যার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এর উপর ভর করে প্রকৃতি তার ভারসাম্য নিয়ন্ত্রণ করে থাকে। অথচ এক শ্রেণীর ভূমিদস্যুরা নিজেদের স্বার্থ হাসিলে সেই পাহাড়গুলোকে সাবাড় করছে। সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় ছোট বড় মিলিয়ে শতাধিক পাহাড় রয়েছে। তবে সেসব পাহাড়গুলোতেও পড়েছে ভূমি খেকোদের থাবা। বিগত কয়েক বছরে এই অঞ্চলের প্রায় অর্ধেকের চেয়ে বেশি পাহাড় ও টিলা কেটে সমতল করা হয়েছে। আখাউড়ার মোগরা জনসভায় বলেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ও কসবা আখাউড়ার বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া।
আনিস নন পলিটিক্যাল ছিলেন, উনি আমাদের কাঁধে উড়ে এসে জুড়ে বসেছিলেন, আমাদের কাঁধের উপর চেপে বসেছিলেন। উনি রাজনীতি যদি করতেন, উনি যদি রাজনীতি করে আসতেন, তাহলে আমাদের উপর এত অত্যাচার অবিচার হইত না। সে এমন একটা কাজ করছে, এই জিনিসটা ক্রিয়েট করেছে আনিস, একটা খুনি এবং সে একটা দস্যু, ভূমিদস্যু। আমি বলেছি আগে যে কসবার 7টা পাহাড় কেটে ফেলেছে, সমতল করে ফেলেছে। পাহাড় কাটার কোনো রাইট কারণ নাই, এটা পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায় যদি পাহাড় কাটে, সে পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলেছে। প্রিয় বন্ধুরা আমার, ওনার আমলে যা হয়েছে আপনারা কি তা আর দেখতে চান? তাহলে আমাদের কি করতে হবে? পরিবর্তন হতে হবে।
গত 15 বছর যাবৎ এই স্বৈরাচার হাসিনার মন্ত্রী, আইনমন্ত্রী, সরা আইনমন্ত্রীর যারা দোসর আছে, চেয়ারম্যান, মেম্বার এই বায়েক ইউনিয়নের পূর্ব দিকের মাদলা, খাদলা, পুটিয়া আপনি সচকে দেখে আসছেন, তারা এই মাটি কেটে কোটি কোটি টাকা হাতিয়ে নিছে বাইক থেকে। এই প্রশাসনের লোক সহ তাদের সাথে জড়িত। এই যে নায়েব সাহেব, গত নায়েব সাহেব ছিল, তিনি বদলি হয়ে গেছে, টাকা সহ লেনদেন করছে, টাকার বিনিময়ে তারা এই বাইক ইউনিটের ধ্বংস করে। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন করছি, অতি বিলম্বে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
তো পূর্ব দিকে মাটি কাটার জন্য কয়েকজন লোক মারা গেছিল, তার জন্য তো পাহাড় কাটতে গিয়ে মারা গেছিল। তো ওর পরিবার অনেক সচল ছিল। আসলে এই দিকগুলো অনেক খারাপ।
দেশের সম্পদ এগুলা পরিবেশ বজায় রাখতে হবে আমাদের। আমরা যদি আমাদের নিজেই নিজের হাতে বিপদ ডেকে আনি তাহলে এগুলা অনেক বিপজ্জনক আমাদের জন্য। তো আমরা সামনে কিভাবে এগুলো এড়িয়ে যেতে হবে আমাদের সেই দিকটাতে খেয়াল রাখতে হবে। আমরা পরিবেশ বজায় রাখবো। আর আমাদের ছাত্রদের দাবি, আমরা যেন এগুলো সুষ্ঠু বিচার চাই। আমাদের ছাত্রদের পক্ষ থেকে আমি শশীদল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজের HSC পরীক্ষার্থী 2024।
অর্থাৎ চেয়ারম্যানের বাতিজা মুকেশের দুই গাড়ির মালিক, উনি চেয়ারম্যানের নাম বেচে মুকেশ এই মাটিগুলি কাটতাছে টাক দিয়া। আপনারা তদন্ত করে দেখেন, আমি যে কথাগুলি কইছি এইগুলি চেয়ারম্যানের বাতিজা, চেয়ারম্যানের ভাই হানিফ, আরও টাকুলার মালিক আছে কিছু, তারা নেতৃত্বে, চেয়ারম্যানের নেতৃত্বে এই মাটিগুলি দাপে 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 কাটতাছে। আপনারা দেখেন, এই যে বরবায়েক দেখেন, আপনারা যদুপুর দেখেন, এই যে দুবাকলা একটা পাহাড় আছে এখানে দেখেন, শহীদ মিনার, যে শহীদ মিনার ঢুকতে আপনার একটা পাহাড় আছে দেখেন, ও মাটি কাটতাছে। মালারা বাড়ি, অর্থাৎ মালারা বাড়ি ওই যে হাড্ডা বাড়ির লোকে কোলাপাথর, এখানে তিনটা পাহাড়ে মাটি কাটতাছে। আপনারা দেখেন, এই মাটিগুলি তারা নেতৃত্বে, চেয়ারম্যানের নেতৃত্বে কাটা হইতাছে। এমনকি তাদেরকে আরও বিশেষ কিছু মামলাও দেওয়া হয়েছে, তারা বিভিন্ন মামলা হামলা, অর্থাৎ দেখা গেল যে যার থেকে কিছু টাকা পয়সা পা তারা মামলা থেকে বাঁচা, যার থেকে টাকা পয়সা না পা তারা আবার মামলা দেয়। এগুলি তাই এই চেয়ারম্যানের নেতৃত্বে এগুলি হইতাছে দীর্ঘদিন ধরে। আমরা আরও অভিযোগ জানাইছি, আমরা এই অভিযোগ কোনো তদন্ত পাইতাছি না, তারা নেতৃত্ব দিয়ে এই মাটিগুলি কাটাইতেছে। বায়েক ইউনিয়নের যুব দলের, বিএনপির যুব দল, বায়েক ইউনিয়নের যুব দলের সাবেক সিনিয়র সহসভাপতি, সাবেক সাধারণ সম্পাদক সহ আমি আছিলাম দুইবারের, এমন বর্তমান যুগ্ম আহ্বায়ক যুব দলের কামাল আমার নাম।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রাক্টর দিয়ে যেন ভবিষ্যতে বায়েক ইউনিয়নের প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী পাহাড়ের এক কোদাল মাটিও যেন কাটা না হয়। আমি মাননীয় উপদেষ্টা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ একদম ইউনিয়ন লেভেল পর্যন্ত যে সমস্ত কর্মকর্তা যারা উপস্থিত আছেন এবং এটার সাথে জড়িত আছেন, এই পাহাড় কাটাকে আমরা আজকে থেকে না বলি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করি।
থেকে এসপির মুরাদ পর্যন্ত কমপ্লেন রয়েছে।
আমার বন্ধু কামাল ইতিমধ্যে সবকিছু বলে গেছে, আমি শুধু এইটুকুই বলবো, আমাদের রাস্তাঘাট সরকার কোটি কোটি টাকা খরচ করে রাস্তাঘাট করে, এই রাস্তাঘাটগুলি ট্রাক্টরের কারণে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাত 2টা থেকে সারা দিন পর্যন্ত এভাবে পাহাড়গুলিকে কাটা হয়। নাম মোহাম্মদ রেজাউল করিম, আমি বায়েক ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
অবাধে পাহাড় কাটা হচ্ছে রাতের গভীরে 3টা থেকে শুরু করে 4টা পর্যন্ত, দীর্ঘদিন ধরে জনগণ এলাকাবাসী বলছে এখানে পাহাড় কাটার বিষয়টা আপনাকে আপনার বাইকে অভিযুক্ত করেছে, অনেকে বক্তব্য বলেছে, এই বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই বিষয়গুলা বলতে পারে। তবে যেখানে সমাজের মানুষজন আছে অথবা যাদের পাহাড় আছে ওনারা জানে আমি কতটুকু প্রেশার ওনাদেরকে আমি দিয়ে থাকি, যায় যে তারা ঠিকই রাতের বেলায় পাহাড় কর্তন করেছেন। তো এই বিষয়ে আমি আগের যিনি ছিলেন মহোদয় ছিলেন, ইউনো মহোদয় ছিলেন, ওনাদের মাধ্যমে অনেকগুলা মামলা দিতে সক্ষম হয়েছে। অনেকে জেল খেটেছেন, অনেকে জরিমানা দিয়েছেন।
জনপ্রতিনিধি যে বিল্লাল হোসেন আছে তার ভাই বা তার বিরুদ্ধে যদি অভিযোগ পান তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন?
সবার জন্য যে ব্যবস্থা, জনপ্রতিনিধি হোক ওনার ক্ষেত্রে সে একই ব্যবস্থা, কেউই আইনের ঊর্ধ্বে না। ওবায়দুল কবির, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা, বায়েক ইউনিয়ন ভূমি অফিস।
সুপ্রিয় দর্শক, বায়েক ইউনিয়নকে পাহাড় এবং টিলা হিসেবে পরিচিত। ছোট ছোট টিলা এবং পাহাড় পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে। এই পরিবেশের ভারসাম্য পাহাড় কেটে খান খান করে ফেলেছে ভূমিখেকোরা। বিনষ্ট হচ্ছে পরিবেশ আর প্রাণহানি করছেন। যদিও পরিবেশ এবং একাধিক বেশ কিছু মামলা হলেও, নামে মাত্র কিছু মামলা হলেও কিন্তু তার কোনো উদ্যোগ গ্রহণ করে বদ্ধ করার কোনো পাহাড় কাটার আর প্রশাসন উদ্যোগ নেননি বলে জানিয়েছেন। পরিবেশকে রক্ষা করার জন্য পরিবেশ এবং বিনষ্টকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় লোকজন পরিবেশ বিনষ্টকারীকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানিয়েছেন। আমি ক্ষমস ডালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।